মানে 90%, 90% জায়গাতে দেখেন এইটা জার্মান ঘাস লাগাইছে। আপনারা দেখতে পাচ্ছেন।
24টা গরুর শেড করছি আমি।
24টা?
হ্যাঁ, 24টা গরুর শেড করছি।
এখন দিছে টিনের নিচে হিট ফোম দিছে, আপনারা দেখেন। হ্যাঁ, এই যে টিনের নিচে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা নতুন ফার্ম করব, অনেকে উদ্যোগ নেই, অনেক প্রবাসী ভাইরা আছে যে 2 মাস, 3 মাস, 6 মাস পর দেশে চলে আসবেন। আপনারা চিন্তাধারা করতেছেন যে নতুন ফার্ম দিবেন, দুধের গাভী ক্রয় করবেন, বাড়িতে আইসা একটা দুধের ডেয়ারি ফার্ম দিবেন। তো ডেয়ারি ফার্ম দিতে হইলে সর্বপ্রথম আপনার কাজ কি? আপনার কাজ কি কাজ করতে হবে সর্বপ্রথম? আমি আপনাদের মায়ার ভাই, আপনাদেরকে আমি যতটুকু আমার জ্ঞানে, আমার যতটুকু আমার ধারণার থেকে আমি বুদ্ধি দিতেছি। দেখেন, আমাদের নরিন ডেয়ারি ফার্ম আপনারা অনেকেই জানেন আইয়ুব আলী ভাইয়ের। তো নরিন ডেয়ারি ফার্ম এখন এক্সচেঞ্জ হইতেছে। আগের পুরান যে খামারটা আছে নরিন ডেয়ারি, ওই নরিন ডেয়ারি পুরান খামারটা এখন চেঞ্জ করে নতুন জায়গায় আসতেছে। ওই নতুন জায়গার নতুন খামারটা, আধুনিক শেডটা আজ আপনাদেরকে দেখাবো। আপনারা থাকেন। এখন আপনারা খামার করার আগে কি করবেন? খামার করার 3 মাস আগে আপনারা ঘাস লাগাবেন। এই দেখেন নরিন ডেয়ারি ফার্মের এখানে আমাদের সিলেটের ভাষায় বলে 3 কিয়ার। 3 কিয়ার মানে 90%, 90% জায়গাতে দেখেন এইটা জার্মান ঘাস লাগাইছে। আপনারা দেখতে পারতেছেন নরিন ডেয়ারি ফার্মের আগে উদ্যোগ নিছে, হ্যাঁ, 90% জায়গাতে জার্মান ঘাস লাগাইছে। তো এখানে যে ঘাসটা লাগানোর কারণ হইছে, রাস্তার এই পাশে হইছে ঘাস আর ওই পাশে হইছে আপনার কি ফার্ম। রাস্তার এই পাশে ঘাস, ওই পাশে ফার্ম। তো নরিন ডেয়ারিতে আপনারা কিছু জিনিস শিকার আছে, কিছু জিনিস শিকার আছে, আসেন আপনাদেরকে আমি দেখাই। হ্যাঁ, আমাদের সাথে আছে নরিন ডেয়ারি ফার্মের কর্ণধার যে আমাদের আইয়ুব আলী ভাই। আইয়ুব আলী ভাইয়ের কাছ থেকে আমরা কিছু জিনিস জানবো, বুঝবো। হ্যাঁ, আচ্ছা, এখন আমি নরিন ডেয়ারি ফার্মের যে কর্ণধার আইয়ুব ভাই আছে, আইয়ুব আলী ভাইয়ের সাথে আমি একটু আলাপ করতেছি। আচ্ছা আইয়ুব আলী ভাই, আপনি যে আপনার পুরান যে শেডটা, ওইটা আমি জানছি আপনি এখন এক্সচেঞ্জ করতেছেন, নতুন শেডে আসতেছেন। তো নতুন শেডে আসার আগে আপনি মানে কি উদ্যোগ নিছেন প্রথম? কারণ এই শেডে তো আপনার মনে করেন আধুনিক শেড করতেছেন, আধুনিকভাবে আপনি নতুন নতুন গরু তুলবেন, এই শেডে আপনি পুরানা গরু হয়তো কিছু চেঞ্জ করতে পারেন, হ্যাঁ নাকি? তো এই যে আপনি কি উদ্যোগ নিছেন প্রথম?
প্রথমে আমি ওইখানে নরিন ডেয়ারি ফার্ম প্রথম যেটা আমার 1 নম্বর ফার্ম, ওইটা যখন শুরু করছি, শুরু করার পরে আমার ঘাসের জমিনগুলো একটু দূরে।
জি। জি। আচ্ছা।
তাইলে দেখা গেছে সকালে আমার যারা ফার্মে কাজ করে, তারা কাজ শেষে ঘাস কাটতে গিয়া আইসা রেস্ট নিতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা।
জি। আচ্ছা।
এবং দূরে ঘাস থাকলে যেটা হয়, অনেক সময় ঘাস অনেকে কাইটা নিয়ে যায়, বাইরের লোকে কাইটা নিয়ে যায়। এখন এইখানে আমি ঘাস করছি, প্রথমে 3 বিঘা ঘাসের জমি নিছি।
আচ্ছা।
পাশাপাশি এখানে আরেকটা আমি শেড করতেছি, নওরিন ডেইরি ফার্ম। এখানে নতুন শেড করতেছি, নতুন শেডের ঠিক অপোজিট সাইড, পাশাপাশি রাস্তার ডান পাশে আমার ফার্ম আর বাম পাশে হইলো আমার ঘাসের জমি।
হ্যাঁ। এই যে দেখতেছি এখানে একটা রাস্তা আপনার ঘাসের জমিনের পাশে, আর এই যে আমরা দূর থেকে দেখতেছি আপনার আধুনিক শেডটা হইতেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একদম মানে মেইন রোডের লগে এই যে একটা পাকা রোড আছে, রোডের এই পাশে দেখতেছি আপনার ঘাসের জমিনগুলা, আর ওই পাশে দেখতেছি, রাস্তার ওই পাশে দেখতেছি আপনার এই যে শেডটা।
হ্যাঁ,
তো সেইটার যে গোবর আবর্জনাগুলো আপনি কি করবেন, সার হিসাবে কি করবেন?
এখন এখানে আমি ঘাসের জমিন লাগানোর মেইন উদ্দেশ্য হইলো গিয়া আমার এখানে ফার্ম আছে, ফার্ম থেকে ওইদিকে আমার একটা হ্যাঁ,
জি আচ্ছা, আমরা একটু ফার্মের দিক দিয়ে ঢুকি। এই যে আমরা নতুন নওরিন ডেইরি ফার্মের নতুন যে ফার্মটা হইতেছে আধুনিক শেডটা, এদিকে আমরা যাইতেছি, ঠিক আছে। এটা কমপ্লিটটাই আপনার নওরিন ডেইরির ফার্মের মানে একদম সাইট। এখানে আধুনিকভাবে গরু ছাড়া থাকবে, ফার্মে ঢুকবে। এটা আইয়ুব আলী ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। আপনারা আমাদের সাথে থাকেন, ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন। হ্যাঁ, দেখলে আপনাদের কিছুটা হইলেও অনুভব হবে আপনাদের আলমগীর ভাই আপনাদের সামনে কি নিয়ে আসছি।
এই হলো আমার ঢুকার রাস্তা, ফার্মে ঢুকার রাস্তা।
আচ্ছা,
এখানে ডালাই হবে, এখানে গেট হবে, এখান থেকে ঢুকবে, ঢুকা এটা হলো স্টাফ রুম।
এটা স্টাফ রুম।
স্টাফ রুম, হ্যাঁ, এখানে 20 feet by 12 feet staff room, staff থাকবে। এদিকে এই ধরনের গ্রিল থাকবে, এই সাইডটা ব্লক থাকবে, এই সাইডটা টিন দিয়ে ব্লক থাকবে, এদিকে একটা জানালা থাকবে। সে রুম থেকে গরু ফলো করতে পারবে সবসময়।
আচ্ছা, এইটা আপনি মানে স্টাফ রুম রাখছেন আপনার ফার্মের সাথে, একদম সেইটার সাথেই স্টাফ রুমটা, এইখান থেকে যাতে গরু সবসময় ফলো রাখতে পারে, নাকি স্টাফে ফলো রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে সে রুম থেকে বেরোতে হবে না, রুমের ভিতর থেকেই সে দেখতে পারবে যে ফার্মের মানে ব্যবস্থাপনা কি অবস্থা আছে না আছে, গরু কোনটা শুইছে বা কোনটা দাঁড়ায় রয়েছে, কোনো সমস্যা সুবিধা অসুবিধা সবকিছু সে এখান থেকেই কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে এই পাশেরটা কি করতেছেন?
এটা আমার রুম, এটা আমার অফিস।
আচ্ছা, এখানে এটা আপনার অফিস না?
হ্যাঁ, এটা আমার অফিস,
আচ্ছা, ডুইকা ফার্মে এই যে আমরা ঢুকলাম, ডুইকা ডাইন পাশে হইছে আপনার স্টাফ রুম, আর বাম পাশে হইছে আপনার অফিস রুম।
আমার অফিস। হ্যাঁ
হ্যাঁ, অফিস রুমের পাশে একটা বাথরুম করতেছেন না?
হ্যাঁ, বাথরুম। আর এদিকে <clears throat> ঢুকলাম ঢুকা, এখানে যেমন মূল ইয়ে হইলো কাঠামো হইলো গিয়া ফার্মের গরুর বাসস্থানের ব্যবস্থাটা কিরকম হয়েছে, স্টাফ বা অফিস এগুলা ম্যাটার না, ম্যাটার হইলো গিয়া গরুর বাসস্থান।
হ্যাঁ হ্যাঁ,
গরুর বাসস্থান, গরু কিভাবে থাকবে, গরুর সুবিধা অসুবিধা কোনটা মানে অসুবিধা ফিল করবে না সুবিধা, সে আর শান্তিতে থাকবে, ওইগুলা হইলো ব্যাপার।
আচ্ছা, আপনি এই যে গুয়ারিগুলা যে দেখতেছি করতেছেন, গুয়ারিগুলা কয় ফিট বাই কয় ফিট?
4 ফিট।
4 ফিট?
হ্যাঁ, লম্বা 4 ফিট, পাশে হইলো 2.5 ফিট।
লম্বায় 4 ফিট, আচ্ছা আচ্ছা,
আর মাঝখানের রাস্তা হইলো 4 ফিট।
মাঝখানের রাস্তাটা 4 ফিট।
হ্যাঁ, 4 ফিট।
আচ্ছা, একটু ওইদিকে পিছনে যান, একটা গরু দাঁড়াবার যে জায়গাটা, ওই জায়গাটা কয় ফিট রাখছেন আপনি?
দাঁড়াবার এখানে আমি 10 ফিট রাখছি।
এখানে 10 ফিট আপনি রাখার কারণটা কি? কারণ অনেক জায়গায় তো 8 ফিট রাখে।
হ্যাঁ, 10 ফিট রাখছি। একটা 10 ফিট রাখার পেছনে কারণ আছে, মিনিং আছে। যেমন একটা গরু আমি ডেলিভারি করাবো, তো ডেলিভারি করানোর জন্য আমি দেখা গেছে কি আমার আগের যে শেড আছে ওইখান থেকে আমার অন্য এক জায়গায় সরাই নিতে হইতো, যে পেছন দিয়া জায়গা নাই, আমি যে ডেলিভারি করাবো, করাইতে হইলে পেছনে জায়গার দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই জায়গায় আছে আমার 8 ফিট, ড্রেন আছে 1 ফিট, 9 ফিট, কিন্তু এখানে আমি ড্রেন সহ দিছি 11 ফিট, 2 ফিট আরো বাড়াইছি ওই কারণে যে আমি জায়গায় রেখে আমি ডেলিভারি করাতে পারবো।
আচ্ছা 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 বন্ধুরা, আপনারা দেখেন এই যে আইয়ুব আলী ভাই দেখায় যে কথাগুলা বলছে, এই যে আপনি একটু দেখেন, এইখান থেকে এই যে গরুগুলা দাঁড়াবে, এই জায়গাটা হয়েছে 10 ফিট রাখছে। 10 ফিট রাখার কারণটা হয়েছে যে একটা গরু যখন ডেলিভারি করবে, উনি এই জায়গা থেকে যাতে একটা গরু ডেলিভারি করতে পারে, প্লাস ওনার যে দুধের যে মেশিনটা আছে, গরুর পিছন থেকে যাতে মেশিনের গাড়িটা যাতে ইজিলি মানে উনি দৌড়াইতে পারে, ঠিক আছে, এর জন্য উনি। আর যে আধুনিক খামার বলতেছি, আসেন আপনার খামারে কিন্তু কাজ চলতেছে, খামারে কাজ চলতেছে। আচ্ছা, এইখানে আপনি এই যে শেডটা করতেছেন, এটা কতগুলা গরু আপনি রাখার শেড করতেছেন?
এখানে 24টা গরুর সেট করছি আমি।
24টা।
হ্যাঁ, 24টা গরু সেট করছি। এখানে 10 ফিট বাই 15 ফিট বাচ্চা রাখার জন্য একটা ঘর করছি।
আচ্ছা, এইটা হইছে আপনার বাচ্চা রাখার, বাচ্চা রাখার না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে এই ঘরটা হইছে বাচ্চা, যখন বাচ্চা হবে বাচ্চাদের জন্য আপনার এই ঘরটা করতেছে। দেখেন উপরে আসলে কালারিং টিন দিছে, তারপরে আপনার ওইখানে হিট ফোম দিছে, টিনের নিচে হিট ফোম দিছে, আপনারা দেখেন। হ্যাঁ, এই যে টিনের নিচে হিট ফোম দিছে, একদম পুরা শেডটাতেই আপনার উনি টিনের নিচে হিট ফোম দিছে। তো আমরা একটা জিনিস ফলো করতেছি, এই যে এখন যে নতুন শেডটাতে আসছি, আসলে এখানে ফ্যান নাই, কিচ্ছু নাই, কিন্তু একটুকু গরম লাগতেছে না। সিলেটে আজকে 41 ডিগ্রি মানে অনুভব করা যাইতেছে গরমের অনুভবটা 41 ডিগ্রি, কিন্তু এখানে একটুকু গরম লাগতেছে না আমাদের। কিন্তু আসেন আমরা দেখাই আধুনিক কিভাবে বলতেছি। আমি আইয়ুব আলী ভাইয়ের কাছ থেকে আরো কিছু জিনিস জানতেছি। এই যে আপনি যে এই পাশটা, এই যে ফার্মের চতুর্দিকে আপনি একদম মানে ইজিলি খোলা রাখছেন, আইয়ুব আলী ভাই আপনি ওইখানে যান, এই যে এইটা খোলা রাখছেন, এইটা নিচ থেকে এই যে কয় ফিট দিছেন ওয়ালটা?
এখানে 18 ইঞ্চি।
18 ইঞ্চি আপনি ওয়ালটা দিছেন।
হ্যাঁ, 18 ইঞ্চি ওয়াল দিছি, এরপরে আপনার 2 সুতা রড দিয়ে গ্রিল দিছি।
এই যে কমপ্লিট ফার্মটা দেখেন, সেফটির জন্য উনি কি করছে, গ্রিল লাগাইছে। হ্যাঁ, এই যে দেখেন আমি ঘুরাইয়া দেখাইতেছি, উনি গ্রিল লাগাইছে।
উনি গ্রিল লাগাইছে সেফটির জন্য, কিন্তু উনি কোনো ওয়াল দেয় নাই, গরু যাতে একদম ইজিলি মানে বাইরের বাতাস ভিতরে ঢুকে আর ভিতরের বাতাস বাইরে চলে যায়, নাকি?
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, ওইরকম ভাবেই মানে এইটাই।
আর <clears throat> গরুগুলো এখানে বাঁধা থাকবে, মাঝখান দিয়ে আমি 4 ফিট আরো রাস্তা রাখছি, এদিকে একটা দরজা রাখছি যে আমার এদিকে প্রত্যেকটা গরু এদিকে বের হয়ে দেখবা,
আচ্ছা আচ্ছা, এইদিকে দেখতেছি আমরা একটা রাস্তা, ফার্মের একটা রাস্তা রাখছেন।
এদিকে একটা দরজা রাখছি, এদিকে 5 ফিট একটা দরজা রাখছি। এখানে এই যে জায়গাটা আছে, এখানে আরো 5 ডিসিমেল জায়গা আছে, এখানে আমি ইয়ে দিব, ওই যে অ্যাঙ্গুল দিয়ে রড দিয়ে আমি এইদিকে একটা বেড়া দিব, এদিকে একটা বেড়া দিব। বাচ্চাগুলা একসময় এখানে ছেড়ে রাখবো, ঘরের ভিতরে থাকলে সে যদি মনে করে ঘরের ভিতরে কমফোর্ট ফিল করে সে এখানে থাকবে, সে যদি মনে করে না আমি বাইরে একটু দৌড়াবো, দৌড়াইতে পারবে। এই জন্য এই জায়গাটা আমি রাখছি বাচ্চার জন্য, বাচ্চারা হাঁটাচলা করবে। তারপরও গরু সপ্তাহে একদিন, প্রত্যেক দিন 2টা করে গরু আমি এখানে ছেড়ে রাখবো,
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা, এই যে এখানে যে খালি জায়গাটা, এই খালি জায়গাটা আইয়ুব আলী ভাই রাখছে যে আপনার এখানে গরুগুলা সপ্তাহে দুইটা গরু করে আপনার ছাড়বে, সাইরা গরুগুলারে এখানে হাঁটানোর জন্য এটা ইয়ে করবে। এদিকে দেখতেছি তার কাটার বেড়া আছে, হ্যাঁ, ওইদিকে উনি বেড়ার সাপোর্ট দিবে, ওইদিকে আবার এখানে আনারস বাগান পাশে, হ্যাঁ, তো এইদিকে একটা বেড়া দিবে, বেড়া দিয়ে এদিকে বাচ্চাগুলারে উনি কি করবে, বাচ্চাগুলারে এখানে ছাড়বে আর গরুগুলাও এখানে ছাড়বে। সপ্তাহে দুইটা দুইটা করেও যদি ছাড়ে, মনে করেন গরুগুলা একটু হাঁটা চড়ার একটু ইয়ে থাকবে।
একটু হাঁটাচলা করলো।
হ্যাঁ, তো এইটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি নওরিন ডেইরি ফার্মের যে নতুন ফার্মটা। এই যে উপরে কালারিং টিন দেখতেছেন, উপরে কালারিং টিন দিয়ে দিছে, হ্যাঁ, আর এই যে শেডটা নতুন শেড এটা, ঠিক আছে, এটা নতুন শেড। আর যে আপনার ঘাসের জমিটা দেখেন একদম, এই যে আপনাদেরকে দেখাই, এই যে খামারটা, এই হচ্ছে খামার, খামার থেকে দেখা যায় ওনার ঘাসের যে জমিটা, হ্যাঁ, ওই দেখেন ঘাসের জমিটা। তো এইটাই আমরা বলতে চাইতেছি যে আধুনিক খামার এটা করতেছে, ওনার কাজ চলতেছে, ওনার কাজ চলতেছে। তো চিন্তা করলাম স্টার্টিং একটু আপনাদেরকে দেখাই, ওনার কাজটা চলতেছে। তো আমি ফুল যখন কাজ হবে, গরুগুলা যখন এখানে ট্রান্সফার করে নিয়ে আসবে, তখনই আপনাদেরকে আমি ভালো করে আবার ফার্মের মূল ভিডিওটা দিব। এইটা দিছি, আপনারা একটু অনুভব করেন কিভাবে আপনারা খামার তৈরি করবেন, খামার তৈরি করতে চাইতেছেন, কিভাবে আপনারা খামার দিবেন। এই যে গুয়ারিগুলা যে বানাইছে আইয়ুব আলী ভাই, হ্যাঁ, গুয়ারিগুলা কিরকম দিছে এটা আপনারা দেখেন, দেখা আপনারা আপনাদের মতো কইরা ইয়ে করবেন। তবে এই যে উচ্চতাটা কতটুকু দিছেন আপনি?
মাঝামাঝি 15 ফিট।
আচ্ছা, মাঝখান থেকে মিডিল থেকে 15 ফিট।
15 ফিট আর সাইড থেকে 10 ফিট।
আচ্ছা, এই যে সাইডের যে গ্রিলগুলা দিছে, গ্রিল থেকে দেখেন 10 ফিট, আর এই যে একদম মিডিল থেকে আপনার চালটা হয়েছে 15 ফিট, ঠিক আছে? তো এখানে একদম মানে আধুনিক ভাবে যেটা বলে, কোনো মানে যে আবদ্ধ ভাবে আমার মনে হয় না এই জায়গায় থাকবে। এই জায়গায় ফ্যান যদি নাও ছাড়া হয়, গরুর কিন্তু ওইরকম ভাবে গরম লাগবে না, ঠিক আছে? তো বন্ধুরা, নেক্সট ভিডিও আসবে, হ্যাঁ, নওরিন ডেইরি ফার্মের গরু যখন ট্রান্সফার হবে, তখন নেক্সট ভিডিও আপনাদেরকে আমি দেখাইয়া দিব সবগুলা কিভাবে ফার্মটা তৈরি হইলো। এখন আপনাদেরকে স্টার্টিং যেটা, ওই জিনিসটা দেখাইতেছি। আরেকটা জিনিস আমার কাছে একটু এখন লাগতেছে দেখি। আচ্ছা, আমি একটা জিনিস দেখতেছি, আপনি গুয়ারির যে পানিগুলা কিভাবে এখানে এত টাইগারের বোতল কিসের জন্য?
টাইগারের বোতলটা হলো গিয়া আমরা পাইপ দেই, পলিথিন দিয়ে অনেক সময় ডিপা দেই।
হ্যাঁ।
তো গরু আবার দেখা যায় পলিথিন খেয়ে ফেলে।
আচ্ছা।
জিব্বা দিয়ে চাইটা এগুলো ছুটাই ফেলে।
আচ্ছা।
তো টাইগারের বোতলটা আমি দিয়ে দিলাম, এই যে এইভাবে ফিটিং করে দিলাম ওই দিক দিয়ে।
হ্যাঁ।
যখন আমার <clears throat> গোয়ারি পরিষ্কার করার দরকার, মুখটা এইভাবে খুলা আমি পানি দিয়ে দিলাম, পরিষ্কার হয়ে চলে গেল, আবার মুখটা লাগাই দিলাম। এই পলিথিন গরু খাইলো না, আর এটা ঝামেলাও নাই, এভাবে মুখটা টাইট করে লাগাইলাম, পানিগুলা বের হয়ে গেল। গরু গোয়ারি পরিষ্কার করার জন্য।
ঠিক আছে বন্ধুরা, এই যে টাইগারের বোতলটা কিভাবে ফিটিং করা হয়, এটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে সবকিছু দেখায় দিব। তো এই পর্যন্তই, আমাদের সাথে আপনারা থাকবেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, Alamgir Agro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।